থানায় জিডি বা জেনারেল ডায়রি হলো কোনো ঘটনা বা সরাসরি অপরাধ নয়, কিন্তু ভবিষ্যতে ঝুঁকির কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে থানায় গিয়ে জিডি করার মাধ্যমে আপনার বিষয়টি পুলিশকে জানানো। এটিকে একটি অভিযোগ বা তথ্য হিসেবে গণ্য করা হয়। জিডি করার পর পুলিশ ঘটনাটি তদন্ত করতে পারে। যদি তদন্তে ঘটনার সত্যতা এবং প্রমাণ পাওয়া যায়, তবে সেটি মামলার দিকে এগোতে পারে। জিডি বা জেনারেল ডায়রি আপনি কখন করবেন এবং কী কারণে করবেন? যদি আপনার কোনো জিনিসপত্র যেমন মোবাইল, আইডি কার্ড, সার্টিফিকেট বা অন্যান্য জিনিসপত্র হারিয়ে যায়, তাহলে থানায় জিডি করতে পারেন। কেউ যদি আপনাকে হুমকি দেয়, ভয় দেখানোর চেষ্টা করে, তাহলে জিডি করতে পারেন। কোনো ঘটনার আশঙ্কা থাকলে, যেমন কেউ আপনাকে ক্ষতি করতে পারে বলে মনে করেন, তাহলে জিডি করতে পারেন। কোনো ছোটখাটো ঘটনা যেমন হালকা মারামারি, ধাক্কাধাক্কি বা সামান্য ক্ষয়ক্ষতি হলেও আপনি জিডি করতে পারেন। জিডি করার সময় আপনার পরিচয়পত্র যেমন জাতীয় পরিচয়পত্র এবং ঘটনার কিছু বিবরণ সাথে আপনার রাখতে হবে। জিডি করার পর থানা থেকে আপনাকে একটি কপি দেওয়া হবে, যা প্রয়োজনে পরে মামলা করার সময় বা প্রাথমিক প্রমাণ হিসেবে এগুলো আপনার কাজে লাগতে পারে। আশা করি সংক্ষিপ্তভাবে বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন।